আমি ডাক্তার Mohammad Obaidul Alam, physical medicine and rehabilitation specialist. আমি বর্তমানে রেজিস্ট্রার হিসেবে রংপুর মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত আছি। এখানে যে সমস্ত রোগীগুলো আমরা সেবা দিয়ে থাকি সেগুলোর মধ্যে বাত ব্যথা জনিত যে সমস্যা, নার্ভের সমস্যা জনিত সমস্যা, বিশেষ করে দীর্ঘদিন ধরে যারা কোমরের ব্যথায় আক্রান্ত থাকে, হাঁটু ব্যথায় আক্রান্ত থাকে, বিশেষ করে বয়স্ক রোগীদের যে অস্টিওআর্থ্রাইটিস হয়, সেই অস্টিওআর্থ্রাইটিসের অত্যাধুনিক চিকিৎসা এবং রিহ্যাবিলিটেশন চিকিৎসা আমি এখানে দিয়ে থাকি। এবং উত্তরবঙ্গে এই প্রথম আমি একটা ইন্টারভেনশন, যেটা পিআরপি বা প্লাটিলেট রিচ প্লাজমা থেরাপি, এটা দিয়ে থাকি। আমরা জানি যে অস্টিওআর্থ্রাইটিস এটা একেবারেই নিরাময় যোগ্য রোগ নয়, তবে যদি প্রাথমিক অবস্থায় এই রোগের আমরা এই পিআরপি থেরাপি সহ আমরা যে সমস্ত এক্সারসাইজ, নিয়মকানুন, এডিএল ইনস্ট্রাকশন দিয়ে থাকি, পেশেন্টরা যদি এগুলা ভালো করে পুঙ্খানুপুঙ্খানুভাবে ফলো করতে পারে, তাহলে অনেকাংশেই এই ব্যথা থেকে রোগীদেরকে নিরাময় দেওয়া সম্ভব। এর পাশাপাশি অস্টিওপোরোসিস সংক্রান্ত যে হাড় ক্ষয় রোগ, সেগুলোর চিকিৎসাও আমরা দিয়ে থাকি এবং বিশেষ করে স্ট্রোক এবং স্ট্রোক পরবর্তী যে রিহ্যাবিলিটেশন, তাকে পুনরায় তার নর্মাল জীবনে নিয়ে আসার জন্য যে চিকিৎসা, সেটা আমরা দিয়ে থাকি। এর পাশাপাশি কোমরে ব্যথার যে পিএলআইডি জনিত রোগ, অধিকাংশ ক্ষেত্রেই পিএলআইডি আমরা অপারেশন ছাড়াই কনজারভেটিভ চিকিৎসার মাধ্যমে তার ব্যায়াম, বিভিন্ন ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটি মডিফিকেশন, বিভিন্ন ধরনের ফিজিওথেরাপি এবং ইপিডুরাল স্টেরয়েড ইনজেকশনের মাধ্যমে আমরা এই পিএলআইডির চিকিৎসা করে থাকি। এর পাশাপাশিও আমরা বিভিন্ন ধরনের রিউমাটোলজিক্যাল যে ডিজিজগুলো আছে, ক্রনিক ডিজিজ, সেগুলার বিভিন্ন ধরনের ফিজিক্যাল এক্সারসাইজ এবং ফিজিওথেরাপি রিহ্যাব ফিজিশিয়ান হিসেবে বর্তমানে আমরা এখানে চিকিৎসা দেই। তো আমি ল্যাবএইড রংপুর ইউনিট 2-তে রবি থেকে বুধবার 3টা থেকে 11টা পর্যন্ত এখানে রুগীদের আমরা চিকিৎসা এবং সেবা দিয়ে থাকব। তো আশা করি আপনারা যদি পুঙ্খানুভাবে এই রিহ্যাবিলিটেশন বিষয়ে পরামর্শগুলো মেনে থাকেন, আমরা অনেকাংশেই আপনাদের কষ্ট লাঘব করতে সক্ষম হব।